সারা বাংলাদেশে আজকে মাদকের করাল থাবা। এই মাদকের জন্য অনেক ইয়াং জেনারেশন ধ্বংস হয়ে যাচ্ছে। আসক্তি আসক্তি হচ্ছে আপনি রেগুলার যদি যে কাজটা করতেই থাকবেন করতেই থাকবেন, তখন একটা জিনিসের প্রতি আসক্তি তৈরি হয়ে যাবে। এই মাদক একটা এমন পর্যায়ে আসক্তি তৈরি হয়ে গিয়েছে যে ইয়াং জেনারেশনের একদম মেরুদণ্ডে ঢুকে গিয়েছে, মেরুদণ্ডে। এই মেরুদণ্ড যখন ইয়াং জেনারেশন ভেঙে যাবে, দেশের মেরুদণ্ড কিন্তু আগামীতে ভেঙে যাবে। তাই আমার সবার সব ইয়াং জেনারেশনের প্রতি খুব অনুরোধ, দেশের ক্লান্তি লগ্নে যখন আপনারা সামনে এসেছিলেন, দেশের ক্লান্তি লগ্নে যখন আপনারা হাল ধরেছিলেন, দেশকে একটা সমৃদ্ধির পথে নিয়ে যাবেন, শান্তির পথে, সুন্দর পথে নিয়ে যাবেন বলে রাজপথে নেমেছিলেন, তাই আপনাদেরকে প্রতি অনুরোধ থাকবে যেন এই মাদকের বিরুদ্ধে একটা যুদ্ধ যুদ্ধ ঘোষণা করবেন আপনারা। এই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা যদি আপনারা করেন, আপনি যদি জয়ী হন, আপনি নিজে যদি মাদক ত্যাগ করেন, নিজে যদি এখান থেকে সরিয়ে আসেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে সরিয়ে নেন এবং সমস্বরে সবাই সমস্বরে একদম এক সুরে যদি আপনারা জেগে ওঠেন, কথা বলেন, নো মাদক, আমরা কোনো মাদক গ্রহণ করব না, তাহলে আগামীতে দেশটা আমাদের সুন্দর হবে, আমাদের আগামী জেনারেশন সুন্দর একটা দেশ পাবে, আমরা পৃথিবীতে সুন্দর সমৃদ্ধি শান্তির মধ্যে বসবাস করব। সবাই ভালো থাকবেন।